আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই আজকের ভিডিওতে আমরা সালাত সম্পর্কিত কয়েকটি হাদিস সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নং 1, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই, যার পবিত্রতা নেই তার সালাত নেই, যার সালাত নেই তার দ্বীন নেই। গোটা শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, দ্বীন ইসলামে সালাতের সেই মর্যাদা। আল মুজামুস সগীর। হাদিস নং 2, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, একদা তিনি সালাতের প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন। তিনি বললেন, যে লোক এই সালাত সঠিকভাবে ও যথাযথ নিয়মে আদায় করতে থাকবে তার জন্য কিয়ামতের দিন একটি নূর, অকাট্য দলিল এবং পূর্ণ মুক্তি নির্দিষ্ট হবে। পক্ষান্তরে যে লোক সালাত সঠিকভাবে আদায় করবে না তাদের নূর, অকাট্য দলিল এবং মুক্তি কিছুই থাকবে না, বরং কিয়ামতের দিন তার পরিণতি হবে করুণ। ফেরাউন, উবাই ইবনে খালফ এর সাথে। আহমদ, দায়েমি, বাইহাকি। 3 নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা প্রবাহমান নদী থাকে এবং সে যদি সেখানে প্রতিদিন 5 বার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ বললেন, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হলো 5 ওয়াক্ত সালাতের উদাহরণ। এর সাহায্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেন। বুখারী। চতুর্থ নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের আমলনামা সমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। বান্দার সালাত সম্পর্কে জানা সত্ত্বেও আমাদের মহান রব আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করবেন, দেখো তো সে তা পরিপূর্ণভাবে আদায় করেছে নাকি তাতে কোনো ত্রুটি আছে। অতঃপর বান্দার সালাত পূর্ণাঙ্গ হলে তা পূর্ণাঙ্গই লেখা হবে, আর যদি তাতে কোনো ত্রুটি থাকে তাহলে ফেরেশতাদের বলবেন, দেখো তো তার কোনো নফল সালাত আছে কি? যদি থাকে তাহলে তিনি বলবেন, আমার বান্দার ফরজ সালাতের ঘাটতি তার নফল সালাত দ্বারা পূর্ণ করে দাও। অতঃপর সকল আমলেই এইভাবে গ্রহণ করা হবে। আবু দাউদ 864। সুবহানাল্লাহ। পঞ্চম হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে উঠে নামাজে দাঁড়িয়ে যাও যখন মানুষ ঘুমিয়ে থাকে, তাহলে তোমরা নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসনাদে আহমদ 451 নং হাদিস।